নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আজ আমি আমার রান্নাঘরে একদম ভিন্ন স্বাদের একটি নতুন রান্না করতে চলেছি। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। যার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু সর্ষের তেলেরই ব্যবহার করার। এখানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ভেঙে আর একটু কালো জিরে। কালো জিরের পরিমাণটা এখানে একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। এবারে এই ফোড়নটা আমি খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। দিয়ে দেব কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলো আমি ঠিক এইভাবে এখানে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য শেপেও কাটতে পারেন, কিন্তু চেষ্টা করবেন এরকম মোটা মোটা করে কেটে নেওয়ার। কাঁকরোল দেখেই আপনারা ভাববেন না যে এটা সম্পূর্ণ কাঁকরোলেরই কিছু একটা রেসিপি হবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই কাঁকরোলটার মধ্যে আজকে কিন্তু আমি কোনো রকম মশলার ব্যবহার করব না, শুধু একটু নুন আর হলুদ, আর আছে একটা স্পেশাল মশলা। এই রান্নাটা কিন্তু আজ হয়তো আপনারা প্রথমবার দেখবেন, আর যদি কেউ কখনো দেখে থাকেন আশা করি আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কাঁকরোলটাকে এবারে আমি খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। কাঁকরোলটা আমি 3 থেকে 4 মিনিট নেড়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব কালারের জন্য একটু গুঁড়ো হলুদ, দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনারা সবসময়ের জন্য আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। এইবারে এই কাঁকরোলটা আমি যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়ে যায় আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। ফিরে আসছি আমি আরও 5 থেকে 7 মিনিট পর। দেখুন, ফিরে এলাম আমি 5 থেকে 7 মিনিট পর। দেখে নেব কাঁকরোলটা কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে এটা আরও লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই হিটে করে দিয়ে দেখুন এটা আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে যেটা বলেছিলাম দেব, সেই যেটা মশলার মতো, সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে কুড়িয়ে রেখেছি আমি 1 বাটি ফ্রেশ নারকেল কোড়ানো। এবারে এটা আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মিশিয়ে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদের জন্য একটু চিনি। দেখুন, রেডি হয়ে গেল আজকে নারকেলের কাঁকরোল। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এখানে এটি কেমন হয়েছে। আর আপনারা যদি কখনো এটা করে থাকেন তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অনেকেই হয়তো পেঁয়াজ দিয়ে বা অন্য কিছু দিয়ে আলু দিয়ে ভাজা করেও খেয়েছেন, কিন্তু এটা হয়তো এই প্রথমবার হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে নেব। দেখুন, রেডি হয়ে গেল আজকে ভিন্ন স্বাদের একদম নতুন একটি রান্না, নারকেলি কাঁকরোল। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্না যদি আরও দরকার হয়ে থাকে বা দেখতে চান তাহলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি আমার রান্নাগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারি। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।